লেভেলের খেলাগুলো।
বেশ লম্বা একটা দৌড়, দারুণ এফোর্ট, সবশেষে অনেক সুন্দর একটা ক্যাচ। এমন অনেক এফোর্টই দেখা গেছে আজকের বিশেষ এই অনুশীলনে। অনুশীলন শেষে টিম মিটিংয়ে ক্রিকেটারদের এমন মুহূর্তও চোখে পড়েছে বেশ। বেশ আনন্দঘন পরিবেশ, আর যেটা নিশ্চিত করে এই অনুশীলনে খুবই দরকার। কোচ আর ক্রিকেটারদের মধ্যে রসায়নটাও জমে বেশ। একুশ জন ক্রিকেটারকে বিশেষ এই ক্যাম্পে ডাকা হয়েছে। মোহাম্মদ সাইফুদ্দিন তার পারিবারিক কারণে নামটা সরিয়ে নিয়েছেন আপাতত। নাসুম আহমেদ জন্ডিসের কারণে এখনো সুস্থ হতে পারেননি। বাকি সব ক্রিকেটারই অনুশীলনে যুক্ত হয়েছেন বলেই খবর। যদিও মিডিয়া যখন ভেতরে প্রবেশ করেছে তখন মেহেদী হাসান মিরাজ, এনামুল হক বিজয়দের সেখানে উপস্থিত থাকতে দেখা যায়নি। বেশিরভাগ ক্রিকেটারই টেস্ট ক্রিকেটের সাথে সম্পৃক্ত। তবে আজকের অনুশীলনে সবথেকে বেশি জোর দিতে দেখা গেছে ফিল্ডিং অনুশীলনে। বড় বড় লম্বা ক্যাচ আর কঠিন সব ফিল্ডিং এর অনুশীলনই হয়েছে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের মূল আঙিনায়।
আসলে ফার্স্ট দিন, ফার্স্ট যখন আপনি প্রথম শুরু করবেন এরকম একটা, যেখানে আপনি দুই মাসে প্রোগ্রাম শুরু করবেন, তখন ফার্স্ট যে সেশনগুলো থাকে, ফার্স্ট দুইটা তিনটা সেশন থাকে, যেটা ফিল্ডিং এর বা ব্যাটিং যেটাই বলেন না কেন, স্কিলের আসলে টেকনিক্যাল ছোট ছোট জিনিস নিয়ে কাজ করতে হয়। যেমন আজকে যেটা ছিল যে হাতের পজিশন ঠিক আছে কিনা, বেস ঠিক আছে কিনা, পশ্চার ঠিক আছে কিনা, হাত মুভমেন্ট ঠিক আছে হচ্ছে কিনা, এইসব ছোট ছোট টেকনিক্যাল জিনিস, বা থ্রো করার সময় অ্যালাইনমেন্ট ঠিক থাকছে কিনা, বা হাই বল ধরার সময় আমি রাইট পজিশনে আছি কিনা, এই জিনিসগুলা নিয়ে ছোট ছোট জিনিসগুলা, যেটা একদম যে অনেক ইন্টেন্সিটি হাই থাকবে সেটা না, ভলিউম বেশি ছিল। আপনারা দেখছেন যে অনেকক্ষণ ধরে করছি, কেন যে কোনো প্রোগ্রাম শুরু হয় যখন ভলিউম বেশি থাকে, ইন্টেন্সিটি কম থাকে।
প্রথম দিনে কেন এত জোর দিয়ে ফিল্ডিং অনুশীলন সেটার ব্যাখ্যাটা বেশ স্পষ্টই বলেছেন কোচ সোহেল ইসলাম। বর্তমান সময়ে জাতীয় দলের ক্যাম্প ছাড়াও বাইরের ক্রিকেটারদের বেশ ভালোই দেখাশোনা করেন তিনি। ঢাকা প্রিমিয়ার লিগ থেকে শুরু করে ক্রিকেটারদের কাছের মানুষ হিসেবে পরিচিত এই কোচের কথাটাই পরিষ্কার, ক্রিকেট বোর্ড বেশ লম্বা একটা পরিকল্পনা হাতে নিয়েছে, যেখানে সব ক্রিকেটারকেই প্রস্তুত রাখা হচ্ছে ভবিষ্যতের জন্য।
আবার যখন আমরা আস্তে আস্তে ম্যাচের দিকে যাব তখন ভলিউম কমে যাবে, ইন্টেন্সিটি বেশি থাকবে। এটাই মানে এই এইভাবে আসলে ট্রেনিং প্রোগ্রামগুলো সাজানো হয়। তো ফার্স্ট দিন যেটা ছিল যে এদের জিম ছিল, হ্যাঁ এদের ফিল্ডিং ছিল, এরপরে যারা রেড বল ক্রিকেট খেলবে তাদের রানিং সেশনও আছে। তো লম্বা সময় ধরে আমরা আসলে চাই যারা লাল বল খেলবে তারা আসলে লম্বা সময় ধরে যেন মাঠে থাকতে পারে, বিভিন্ন অ্যাক্টিভিটিস দিয়ে তাদেরকে আমরা রাখতে চাই। কেন মাঠে মানে যেন পা যেন টায়ার্ড না হয়ে যায়, ফ্যাটি যেন না, মানে লেগ যেন ফ্যাটিক না হয়ে যায়, এই এটাও এক ট্রেনিং এর একটা লাল বলের ট্রেনিং এর একটা পার্ট। তো আমরা সব দিকে বিবেচনা করেই আমরা আসলে প্রোগ্রামগুলো সেভাবে সেট করা, গ্রাজুয়ালি যদি আমরা করতে পারি তাহলে আমাদের ছেলেরা মনে হয় যে ভালো প্রিপারেশন নিয়ে লাল বলে যখন ঢুকবে তখন ভালো প্রিপেয়ার্ড হয়ে থাকতে পারবে।
টি-টোয়েন্টি বিশ্বকাপের পরপরই বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ খেলা রয়েছে। ভারত এবং পাকিস্তানের বিপক্ষে তাদের দেশে সিরিজ খেলতে যাওয়ার পাশাপাশি দক্ষিণ আফ্রিকা আসবে বাংলাদেশ সফরে। এর বাইরেও বাংলাদেশ অংশগ্রহণ করবে কয়েক মাস বাদেই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। এসব কিছুর জন্য ক্রিকেটারদেরকে প্রস্তুত করে রাখার ব্যাপার রয়েছে। ওয়ানডে এবং টেস্ট ক্রিকেটের জন্যও আলাদা আলাদা ফরম্যাট ভেদে প্রস্তুতির ব্যাপার স্যাপারও নিশ্চিত করতে চায় bangladesh cricket board. ঠিক সে কারণেই বাদবাকি সব ক্রিকেটারদের নিয়ে এত তোড়জোড়। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ক্রিকেটারদের অনুশীলন দেখার পর ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।